এ দারোয়ান, কে কোথায় আছিস? তাড়াতাড়ি এখানে আয়, এই তান্ত্রিককে মেরে ফেলতে হবে। হায় হায়, কি করে এখন এই দুষ্ট ডাইনি তো এখন আমাকে বিপদে ফেলবে। এই দুষ্ট ডাইনিকে একটি লাথি মেরে ফেলে এখান থেকে চলে যাই। দুষ্ট তান্ত্রিক আমাকে মারলো। আমার জঙ্গলের অবস্থা খুবই খারাপ, আমাকে জঙ্গলের কেউ নেত্রী বলে মানেই না। যাই তো এখন একটু জঙ্গলের দিকে দেখি জঙ্গলের জীবজন্তুগুলো কি আলোচনা করে। এরপর হাসিনা ডাইনি জঙ্গলের দিকে রওনা দিল। শোনো সবাই, হাসিনা নেত্রী যদি এই জঙ্গলে আসে আমরা কেউ কিন্তু তাকে জঙ্গলের নেত্রী বলে মেনে নেব না, বুঝলে? হ্যাঁ তান্ত্রিক মশাই, আপনি একদম ঠিক বলেছেন। হাসিনা নেত্রী তো আমাদের জঙ্গলটি একেবারে তছনছ করে ফেলেছে। হাসিনা নেত্রীকে আমরা কিছুতেই নেত্রী বলে মেনে নিব না। তান্ত্রিক মশাই একদম ঠিক বলেছেন, ওই হাসিনা নেত্রী যদি আমাদের জঙ্গলে আরেকবার আসে তাহলে হাসিনা নেত্রীকে আমরা জঙ্গল থেকে তাড়িয়ে দিব। ইতিমধ্যে হাসিনা জঙ্গলে উপস্থিত হলো। হাই হাই, জঙ্গলের সব জীবজন্তু মিলে নাহিদ তান্ত্রিকের সাথে কি কথাবার্তা পাতে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা শুনবো। শোনো সবাই, আমরা এখানে যা কথা বলি এইসব কথা যাতে বাহিরের কেউ না জানে, বাহিরের কেউ জানলে কিন্তু ওই হাসিনা ডাইনি জেনে যাবে। আরে তান্ত্রিক মশাই, আপনি ওইসব নিয়ে চিন্তা করেন না, বাহিরের কেউ কিভাবে জানবে? আমরা তো সবগুলো এখানে, আর বাহিরের কেউ যদি বলে দেয় হাসিনা রানীকে, তাকে কান মুচড়ে দিব। বাদর একদম ঠিক বলেছে তান্ত্রিক মশাই, বাহিরের কেউ কিভাবে জানবো, আমরা সবগুলো তো এখানে, আর বাহিরের কেউ যদি জেনেও হাসিনাকে বলে দেয় তার কিন্তু বিপদ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই তো সবগুলো কথা শুনলে, কি কি করতে হবে না করতে হবে সবাই তো জানোই। তাহলে চলো এখন আমরা যার যার বাসায় চলে যাই। হ্যাঁ তান্ত্রিক মশাই, আপনি একদম ঠিক বলেছেন, চলেন তাহলে আমরা এখন আমাদের বাসায় চলে যাই। এরপর তান্ত্রিকের পিছে পিছে সবাই যার যার বাসার দিকে রওনা দিল। হাই হাই, এই নাহিদ তান্ত্রিক তো আমার একবারে সর্বনাশ করে ফেললো। যাই হোক, নাহিদ তান্ত্রিকের সাথে একা একা কথা বলে দেখি তাকে কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে পারি কিনা। তাকে যদি একটিবার মানাতে পারি তাহলে আর আমার কোনো টেনশন নাই। তাই জঙ্গলটি একেবারে নিশ্চুপ হয়ে যাবে, একমাত্র নাহিদ তান্ত্রিকই পারবে আমাকে বাঁচাতে। যাই এখন তান্ত্রিকের সাথে দেখা করে নেই। এরপর নাহিদ তান্ত্রিকের সাথে হাসিনা ডাইনির দেখা হয়। তখন হাসিনা ডাইনি বলতে লাগলো, এই যে নাহিদ তান্ত্রিক, তুমি কি ভালো আছো? তুমি একটু কাল সকালে আমার বাসায় গিয়ে আমার সাথে দেখা করো তো। হ্যাঁ হাসিনা নেত্রী, আমি অনেক ভালো আছি, কিন্তু আমাকে বাসায় ডাকছেন কেন? কি বলবেন আমাকে এখানেই বলেন। আরে তান্ত্রিক, এখানে তো জঙ্গল, এখানে তো সমস্ত কথা খুলে বলা যায় না, বুঝলে? সেই জন্য তুমি কাল আমার সাথে বাসায় দেখা করো। আরে হাসিনা নেত্রী, দেখো আমরা একটু প্রবলেমে আছি, আর জঙ্গলের কেউ তো এখন তোমাকে মেনে নিচ্ছে না। এই সময় যদি তোমার সাথে দেখা করি আমার প্রবলেম হয়ে যেতে পারে। প্লিজ নাহিদ তান্ত্রিক, তুমি আমাকে ফিরিয়ে দিও না, প্লিজ বলো না কাল সকালে তুমি আমার বাসায় যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন আপনাকে আর কিভাবে ফিরিয়ে দিব। ঠিক আছে, কাল সকালে আমি আপনার সাথে দেখা করে আসবো। এই বলে তান্ত্রিক ওখান থেকে চলে যায়। আহা হা, একবার শুধু এই তান্ত্রিক আমার বাসায় যাক, তারপর তান্ত্রিককে আমি এত টাকা দিব যে তান্ত্রিক আমার পক্ষে হয়ে যাবে। তারপর আবারও আমি এই জঙ্গলটি আমার নিজের হাতে রাজত্ব করতে পারবো। আহ হা হা। পরের দিন সকালে হাসিনা ডাইনি নাহিদ তান্ত্রিকের জন্য অপেক্ষা করছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর নাহিদ তান্ত্রিক ওখানে আসলো। তারপর হাসিনা ডাইনি বলতে লাগলো, আমার কপাল ধন্য, আমার কপাল ধন্য, নাহিদ তান্ত্রিক আজ আমার বাসায় এসেছে, নাহিদ তান্ত্রিককে অনেক অনেক ধন্যবাদ। আরে হাসিনা নেত্রী, ওইসব কথা বাদ দেন, কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার একটু জঙ্গলে যেতে হবে, জঙ্গলে একটু আমার সভা করতে হবে সবার সাথে। আরে তান্ত্রিক, তুমি জঙ্গলে কি সভা করবে সেটা আমি জানি, তার আগে তোমাকে একটি আমি অফার করি, তোমাকে আমি অনেক টাকা দিব, তুমি আমার পক্ষে হয়ে যাও, জঙ্গলের জীবজন্তুকে ছেড়ে দাও। হা হা হ্যাঁ হাসিনাটা নিয়ে এসব আপনি কি বলেন? আমাকে টাকা দিয়ে লোভ দেখাচ্ছেন? আমার কোনো টাকার লোভ নাই, বুঝলেন? আপনাকে আমি এই জঙ্গল ছাড়া করব। আপনি তো এই জঙ্গলটা একেবারে তছনছ করে ফেলেছেন, আপনাকে এই জঙ্গলটা ছেড়েই দিতে হবে।
ও তাই নাকি? ঠিক আছে, তাহলে তোকে এখন আমি এই দুনিয়া ছাড়া করছি। দারোয়ান কোথায় আছিস? বন্দুকটি নিয়ে আস, এই তান্ত্রিককে মেরে ফেল।
আরে ডাইনি, তুই তো দেখি আমাকে বিপদে ফেলবি। রাত তোকে একটি আমি লাথি মেরে এখান থেকে ফেলিয়ে চলে যাই। এই এরপর নাহিদ তান্ত্রিক ডাইনিকে ওখানে লাথি মেরে ফেলে দিয়ে ওখান থেকে চলে গেল। তখন ডাইনি একা একা ওখানে পড়ে থাকলো। সে নাহিদ তান্ত্রিক আমাকে মেরে দিয়ে গেল। এখন আমি কি করি? আমার তো মাঞ্জা ভেঙে গেছে। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? গল্পটি শুধু তোমাদের বিনোদনের জন্য বানিয়েছি। যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও।